চট্টগ্রামের ঐতিহ্যবাহী মোগল স্থাপনা শেখ বাহারুল্লাহ মসজিদ। এই মসজিদটি চারশত বছরের পুরানো এবং মোগলদের নান্দনিক স্থাপনার একটি অন্যতম স্থাপনা ছিল। দুঃখের বিষয় হচ্ছে এই মসজিদটির যে ঐতিহ্যবাহী ভবন ছিল অর্থাৎ মোগল স্থাপনা ছিল, সেটা ভেঙে ফেলা হয়েছে। এই সম্পর্কে আমরা আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। চট্টগ্রাম শহরের প্রশাসনিক কেন্দ্র মোগলরা কোথায় করেছিল, তারা কিভাবে বিচার কার্য পরিচালনা করতেন, সেই সব তথ্য আমাদের এই আজকের এই ডকুফিল্মে জানতে পারবেন।
যে মসজিদের আঙিনায় বসত রাজ দরবার, শেখ বাহারুল্লাহ শাহী জামে মসজিদ। বাংলাদেশের বন্দরনগরী চট্টগ্রাম শহরের শুলক বহরে অবস্থিত একটি অতি প্রাচীন মসজিদ। মোঘল আমলে এই অঞ্চল অর্থাৎ চট্টগ্রাম যখন ইসলামাবাদ নাম নিয়ে সুবা বাংলার রাজধানী ছিল, তখনই এই মসজিদ প্রতিষ্ঠিত হয়। ধারণা করা হয় মোঘল সুবাদার শায়েস্তা খাঁর পৌত্র শেখ বাহারুল্লাহ সতেরোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে এই মসজিদ প্রতিষ্ঠা করেন। তার মৃত্যুর পর এই মসজিদ শেখ বাহারুল্লাহ শাহী জামে মসজিদ নামে পরিচিতি লাভ করে। মসজিদে প্রাপ্ত শিলালিপি থেকে এই ধারণা করা হয় এই মসজিদটি বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর অধিভুক্ত একটি গুরুত্বপূর্ণ মহামূল্যবান ও অতি সংবেদনশীল স্থাপনা। ভারতের দিল্লি কেন্দ্রীয় মহাফেজখানা ও ব্রিটেনের লন্ডনস্থ ব্রিটিশ মিউজিয়ামে শেখ বাহারুল্লাহ জামে মসজিদ সম্পর্কিত গুরুত্বপূর্ণ দস্তাবেজ প্রায় একশো সত্তর বছর ধরে সযত্নে রক্ষিত রয়েছে। চট্টগ্রাম মহানগরীর পাঁচলাইশ থানাস্থ শুলক বহরে আবদুল্লাহ খান সড়কে এই ঐতিহাসিক মসজিদের অবস্থান। এই মসজিদ হতে মাত্র পঞ্চাশ গজ দূরেই শায়েস্তা খাঁর রাজমহল, যা বর্তমান কোর্ট হিলে আদালত ভবন প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত এখানেই সকল ধরনের বিচার কার্য সমাধা হতো। এখানেও শেখ বাহারুল্লাহ শাহী জামে মসজিদের একই অবয়বে আরও একটি মসজিদ বিদ্যমান রয়েছে।
কালের বিবর্তনে এই মসজিদের স্থাপত্য রীতিতে অনেক পরিবর্তন এসেছে। মসজিদটির আদি গড়নে প্রাধান্য পেয়েছে তিনটি গম্বুজ ও আটটি মিনার।
আমরা স্বর্গ ভেঙে নরক বানাই, অর্থাৎ বেহেশত ভেঙে দোজক বানাই, এটার প্রমাণ হচ্ছে এই বাহারুল্লাহ জামে মসজিদ। এটা হচ্ছে শায়েস্তা খানের ছেলে বাহারুল্লাহ এই মসজিদ নির্মাণ করেছিল এবং অত্যন্ত নান্দনিক একটা মসজিদ ছিল। এখানকার স্থানীয় মানুষজন উন্নয়নের নামে এই মসজিদটা ভেঙে তারা এই কাজটা করেছে। এই যে পিলারের উপর পিলার দিয়ে একটা Bangla নিম্ন স্তরের একটা স্থাপনা তৈরি করেছে, যেটা খুবই দুঃখজনক। আমরা আমাদের পূর্বপুরুষদের সম্মান কতটুকু জানাতে পারি সেটা হচ্ছে বা শেখ বাহারুল্লাহ জামে মসজিদ। এখানে এই মসজিদটি যেভাবে করার কথা ছিল সেভাবে করা হয় নাই এবং পুরানো মসজিদটা তারা নির্দ্বিধায় ভেঙে ফেলছে।
সম্প্রতি এপ্রিল দুই হাজার উনিশ সালে এই মসজিদ প্রাঙ্গণে বুখারা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় তোরণের আদলে একটি বৃহৎ ও দৃষ্টিনন্দন তোরণ নির্মাণ করা হয়েছে, যা দেখার জন্য দেশের বিভিন্ন প্রান্ত হতে উৎসুক লোকজন এখানে নিয়মিত ভিড় জমায়। মোঘল স্থাপত্যে গড়া মূল আদি মসজিদটি কয়েকশত বছরের স্মৃতি বহন করে। তবে কালের বিবর্তনের মূল মসজিদ অক্ষত রেখে এই মসজিদ তিনতলা বিশিষ্ট মসজিদে রূপান্তরিত করা হয়েছে।